আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে ভাষা আন্দোলন নিয়ে যা কিছু পড়াবো এর বাইরে আর কখনোই পড়তে হবে না। এই ইনফরমেশনগুলো যথেষ্ট। বিভিন্ন বইয়ে এত বেশি ইনফরমেশন দেওয়া থাকে যেটা আসলে আপনার পড়াই সম্ভব হয় না। আমি চেষ্টা করব খুব সহজে এবং প্রাসঙ্গিক কিছু ইনফরমেশন দিয়ে আজকের ক্লাসে সাজানো। আশা করব আশা করব এই তিন চার মিনিটেই আপনার ভাষা আন্দোলনের যত কোশ্চেন আসুক না কেন, যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো পরীক্ষায় আপনি পারবেন ইনশাল্লাহ। প্রথমে দেখি পাকিস্তান উনিশ পাকিস্তানের প্রথম গভর্নর হচ্ছে আপনার মোহাম্মদ আলী জিন্নাহ, প্রথম প্রধানমন্ত্রী লিয়াকত আলী খান, পূর্ব বাংলার প্রথম মুখ্যমন্ত্রী খাজা নাজিমুদ্দিন, পূর্ব বাংলার গভর্নর চার্লস মার্শবোর্ন। এটা মাঝে মধ্যে আসে, খুব বেশি আসে না, কিন্তু এই তিনটা পরীক্ষায় খুব বেশি আসে। এরপর এই মানুষগুলোর নাম থেকে কোশ্চেন প্রায় সবসময় আসে যে আবুল বরকত এর ডাকনাম কি? আবাই। এই কোশ্চেনটা বহুবার বহুবার পরীক্ষায় আসছে। আর তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ছাত্র ছিলেন। আব্দুস সালাম, তার বাসা হচ্ছে ফেনীতে। আব্দুল জব্বার, তার বাসা হচ্ছে ময়মনসিংহে। এরপর হচ্ছে রফিক উদ্দিন, তিনি মানিকগঞ্জ জেলা জন্মগ্রহণ করেন, তার ছাত্র ছিল পেশায় জগন্নাথ কলেজ। এরপর শফিকুর রহমান, তিনি পেশায় চাকরি করতেন ঢাকা হাইকোর্টের কেরানি। এরপর দেখি উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনের সময় কে কথাকার প্রধানমন্ত্রী বা গভর্নর ছিলেন। পাকিস্তানের গভর্নর ছিলেন গোলাম আহমদ। পাকিস্তানের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন খাজা নাজিমুদ্দিন। পূর্ব বাংলার মুখ্যমন্ত্রী নুরুল আমিন। এই বাহান্ন সালে আসলে কে কোথায় দায়িত্ব পালন করতেন, এগুলো পরীক্ষায় খুবই আসে। তিপ্পান্ন সালে একুশে ফেব্রুয়ারি দেশব্যাপী শহীদ দিবস হিসেবে পালিত হয়। উনিশশো চুয়ান্ন সালের নয় মে পাকিস্তান গণপরিষদে অনুষ্ঠিত অধিবেশনে বাংলাকে পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয়। ছাপ্পান্ন সালে সংবিধানের পাকিস্তানের সংবিধানে দুইশো চোদ্দ নং অনুচ্ছেদে বাংলা ও উর্দু ভাষা উভয়ই পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায়। প্রশ্নটা এভাবে আসে যে বাংলা পাকিস্তানের সাংবিধানিকভাবে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি পায় কত সালে? ছাপ্পান্ন সালে। আর পাকিস্তানের অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেয় চুয়ান্ন সালে। এই কোশ্চেনটা আরও বেশি গুরুত্বপূর্ণ। বাংলাদেশ জাতীয় সংসদে বাংলা ভাষাকে জীবনের সর্বস্তর ব্যবহারের জন্য আইন পাশ হয় উনিশশো সাতাশি সালে। আমরা কিছু এমসিকিউ দেখি বিগত সালে যেগুলো আসছে, যে আমরা হিন্দু বা মুসলমান যেমন সত্য তার চেয়ে বেশি সত্য আমরা বাঙালি, এই কথাটা বলেছেন মোহাম্মদ শহীদুল্লাহ। কিসের ভিত্তিতে পূর্ব বাংলা ভাষা আন্দোলন হয়েছিল? এটা অনেকেই দ্বিজাতি তত্ত্ব বলে, কিন্তু এটা সঠিক অ্যান্সার না। সঠিক অ্যান্সার হচ্ছে বাঙালি জাতীয়তাবাদী। এরপর হচ্ছে বাঙালি জাতীয়তাবাদীর মূল ভিত্তি কি? ভাষা ও সংস্কৃতি। এটা ঢাবিতে আসা কোশ্চেন।
বাংলা ভাষা আন্দোলন শুরু হয় উনিশশো সাতচল্লিশ সালে। তমদ্দুন মজলিস ছিল একটি আপনার সাংস্কৃতিক প্রতিষ্ঠান। বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবিতে প্রথম কোন সংগঠনটি প্রতিষ্ঠিত হয়? তমুদ্দিন মজলিস। তমুদ্দিন মজলিস কত সনে প্রতিষ্ঠিত হয়? উনিশশো সাতচল্লিশ সালে। ভাষা আন্দোলনের সাথে জড়িত প্রতিষ্ঠান তমুদ্দিন মজলিস কার নেতৃত্বে গঠিত হয়? অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে গঠিত হয়। এরপর পাকিস্তান শাসনতান্ত্রিক পরিষদের ধারা বহিতে বাংলা ভাষার ব্যবহারে প্রথম কে দাবি করেছিলেন? ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের শাসনতান্ত্রিক পরিষদের ধারা বিবরণীর তে বাংলা ভাষা ব্যবহারের দাবি করেন ধীরেন্দ্রনাথ দত্ত। পাকিস্তানের গণপরিষদে উর্দু উর্দুর পাশাপাশি বাংলাকে রাষ্ট্রভাষা করার দাবি জানান ধীরেন্দ্রনাথ দত্ত। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দেওয়ার দাবিতে প্রথম ধর্মঘট হয় এগারো মার্চ উনিশশো আটচল্লিশ সালে। ভাষা দিবস পালিত হয়ে আসে এগারোই মার্চে। এখন হচ্ছে একুশে ফেব্রুয়ারি আপনার আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়, এটা আগে এগারো মার্চ ছিল ভাষা দিবস। এই কোশ্চেনটা বেশ গুরুত্বপূর্ণ। রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ কবে গঠিত হয়? রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ উনিশশো সাতচল্লিশ সালে। আর রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ দ্বিতীয়বারের মতো গঠিত হয় আপনার দোসরা মার্চ উনিশশো আটচল্লিশ সালে। পূর্ব বাংলা ভাষা কমিটি সভাপতি ছিলেন আকরাম খাঁ। কতজন সদস্য আকরাম খাঁ এই শিক্ষা কমিটিটি গঠন করেন? সতেরো জন। সর্বদলীয় সংগ্রাম পরিষদ গঠিত হয় কত সালে? এটা হচ্ছে আপনার উনিশশো বাহান্ন সালে। এই জায়গায় এই যে ধরনের ঝামেলা তৈরি হয়, এই যে এটা রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ, আর এখানে হচ্ছে আপনার সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ। এটা হচ্ছে আপনার একত্রিশে জানুয়ারি উনিশশো বাহান্ন। এটা হচ্ছে সর্বদলীয় সংগ্রাম কমিটি। দেখেন, এটা হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি আর সর্বদলীয় কেন্দ্রীয় রাষ্ট্রভাষা সংগ্রাম কমিটি, দুইটা এক জিনিস না, এটা একটু কনসেপ্টটা ক্লিয়ার রাখবেন। আর বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা কত সাল ছিল? এটা হচ্ছে তেরোশো আটচল্লিশ সাল ছিল। এরপর দেখি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে শহীদ দিবসকে কতটা মর্যাদা দেয়। ইউনেস্কো উনত্রিশতম অধিবেশনে একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি দেয় সতেরোই নভেম্বর উনিশশো নিরানব্বই সালে। আর এই দিবসটা পালন হয়ে আসছে দুই হাজার সাল থেকে। আর দুই হাজার সালের আগে এটাকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি না দিয়ে শহীদ দিবস হিসেবে স্বীকৃতি দেয় এবং এটাই পালন করে আসে। আর জাতিসংঘ এই দিবসটাকে স্বীকৃতি দেয় দুই হাজার আট সালে। আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউট এটা সেগুনবাগিচায় ঢাকায়। এই কোশ্চেনটা দুই হাজার পঁচিশ সালে আপনার জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আসা কোশ্চেন। এরপর হচ্ছে আপনার এখান থেকে আপনার শহীদ মিনার, কেন্দ্রীয় শহীদ মিনার কোথায়? এটা হচ্ছে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। আর বর্তমানে শহীদ মিনারের যেই নকশাকার এটা হচ্ছে হামিদুর রহমান। হামিদুর রহমান বর্তমান শহীদ মিনারের নকশাকার। দেশের বাইরে প্রথম শহীদ মিনার নির্মাণ করা হয় উনিশশো সাতানব্বই সালে পাঁচই অক্টোবর যুক্তরাজ্যে। এই এটা মাঝে মধ্যে আসে, দেশের বাইরে প্রথম শহীদ মিনার কোথায় নির্মাণ করা হয়। এরপর আসি ভাষা আন্দোলনের সাহিত্য। আপনার ভাষা আন্দোলনের উপন্যাস হচ্ছে আরেক ফাল্গুন, জহির রায়হান, আর্তনাদ, শওকত ওসমান। তারপর এই যে ঘণ্টাধ্বনি, নিরন্তর ঘণ্টাধ্বনি, এটা সেলিম সেলিনা হোসেন, এটা মাঝে মধ্যে পরীক্ষায় আসে। একুশে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের উপর পূর্ণাঙ্গ গ্রন্থ প্রকাশনা হয় উনিশশো তিপ্পান্ন সালে, এটা সম্পাদনা করেন হাসান হাফিজুর রহমান, এটাও পরীক্ষায় আসে মাঝে মধ্যে। গল্প কি কি? একুশের গল্প জহির রায়হান, মৌল নর্ম শওকত ওসমান। কবিতা বান্ন, কবিতা হয় আপনার কাঁদতে আসেনি ফাঁসির দাবি নিয়ে এসেছি, মাহবুবুল আলম চৌধুরী, একুশের প্রথম কবিতা এটা। এবং জনতার সংগ্রাম চলবেই চলবে, সিকান্দার আবু জাফর। একুশে ফেব্রুয়ারি আলতাফ মাহমুদ, মাগো ওরা বলে ওবায়দুল্লাহ আবু আবু জাফর ওবায়দুল্লাহ। চলচ্চিত্র হচ্ছে জীবন থেকে নেওয়া Zahir Raihan, let there be light Zahir Raihan. এটা মাঝে মধ্যে আসে, নিচের কোনটি আপনার মুক্তিযুদ্ধ ভিত্তিক নয়, এটা অপশনে থাকে তখন, let there be light. নাটক হচ্ছে কবর মুনির চৌধুরী, পরীক্ষা খুব আশা করছেন। গান হচ্ছে আমার ভাই রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলতে পারি, গানটির গীতিকার আব্দুল গাফফার চৌধুরী, প্রথম সুরকার আব্দুল লতিফ, বর্তমান সুরকার আলতাফ মাহমুদ। এই জায়গায় ঝামেলাটা বাঁধাবেন না, বর্তমান সুরকার থাকলে আলতাফ মাহমুদ আসবে। এরপর হচ্ছে ভুলবো না ভুলবো না একুশে ফেব্রুয়ারি ভুলবো না, গীতিকার গাজ গাজীউল হক, সুরকার নিজামুল হক। তারপর হচ্ছে এগুলো তুলনামূলক পরীক্ষায় কম আসে। এরপর মাগো ওরা বলে কবিতাটি আবু জাফর ওবায়দুল্লাহ, এটা ভাষা আন্দোলন ভিত্তিক, এটা প্রচুর বিগত সালে কোশ্চেন আসে এটা মারো মাগো ওরা বলে। আমি বাংলার গান গাই অতুল প্রপাত অতুল মুখোপাধ্যায়, আমি বাংলার জন্য বাংলা প্রাণ পেয়েছি আসামের মানুষ, এটা মাঝে মধ্যে আসে, খুব বেশি আসে বিষয়টা এরকম না। এরপর কিছু কনফিউশন থাকে, কনফিউশনগুলো কি? ভাষা আন্দোলনের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী ছিল খাজা নাজিমুদ্দিন, ভাষা আন্দোলনের সময় পূর্ব পাকিস্তানের মুখ্যমন্ত্রী ছিল নুরুল আমিন, ভাষা আন্দোলনের সময় পূর্ব বাংলার গভর্নর ছিল তাসাক তাসদিক হোসেন, এটা অনেকেই জানেনই না। আর পাকিস্তানের গণপরিষদের প্রথম অধিবেশন হয় আটচল্লিশ সালের তেইশে ফেব্রুয়ারি করাচিতে। আর আসসালামু আলাইকুম জানান মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, এটা হচ্ছে সাতান্ন সালে সিরাজগঞ্জে কাকমারিতে। এরপর হচ্ছে আপনার একুশে ফেব্রুয়ারি সরকারি ছুটির দিন করার জন্য প্রথম কে ঘোষণা করে? এটা হচ্ছে ফজলুল হক উনিশশো চুয়ান্ন সালে। এবং ভাষা আন্দোলনের সর্বপ্রথম শহীদ হন রফিকউদ্দিন, সর্বশেষ শহীদ হন আপনার শফিউর রহমান। এই ছিল। আর ভাষা আন্দোলনে এর বাইরে আশা করি আর কোনো কোশ্চেন আসবে না। ধন্যবাদ সবাইকে।